পহেলা বৈশাখে কি খাইতেছি আমরা? এই যে দেখেন পানি ভাত। এই যে কে কে খেয়েছেন পহেলা বৈশাখের পানি ভাত?
সবাইকে শুভ নববর্ষ।
হুম,
সবাই কেমন আছেন? সবাই খাইছেন নাকি কমেন্টে জানাবেন।
কে কে পানি ভাত খাইছেন?
পানি ভাত খাইতেছি রে, অনেক ভালো লাগতেছে যে ইলিশ মাছ, অনেক বড় ইলিশ মাছ,
মিথ্যা কথা, মাঝারি সাইজের। গাইসরা দেখে বুঝবে যে তুমি দুষ্টুমি করতেছ। যে খাই। হুম,
সেই স্বাদ।
অনেকদিন পরে খাইলাম না পানি ভাত?
হ্যাঁ হ্যাঁ,
আমি সচরাচর খাওয়া হয় না, অনেকদিন পরে খেলাম। ইলিশ মাছের মাথা ভাজা, হুম, সেই মজা, সেই মজা গো। ভাত খাইতেছি এই জন্য সালাম দিলাম না। সবাই কেমন আছেন? শুভ নববর্ষ সবাইকে। আপনাদের ভাইয়া পানি ভাত খায় না,
কিন্তু আজকে খাইতেছি।
আজকে খাই দেখেন,
পানি ভাত খাওয়ার অভ্যাস নাই।
কোনো সময় খায় না। হুম, আলু ভর্তা কই আমার? এই এই যে আলু ভর্তা, আলু ভর্তা যে মজা আমার কাছে লাগে, ইস অমৃত। হুম, শাক নিলে না তুমি?
না।
ওই হচ্ছে কি খাওয়া বুঝে না অনেক ভাইয়া, খাওয়া বুঝে না। আছে না যে পাট শাক, আলু ভর্তা, মাছ, তারপরে পানি সহ খাইবো না। ওর পানি ভাত তো লবণই হয় না কেন, লবণ খায় না, কিচ্ছু খায় না, হালকা লবণ নিচ্ছে। আমি আরেকটা মরিচ নিয়ে আসি, আমার কাছে জাল কম লাগছে।
আমাদের এখন এখান থেকে চলে যাওয়া উচিত। এটা শুনে তারা বলে, তুমি কি এই রোবটকে তোমার মা মনে করো?
এই যে
ব্রাইটবিল বলে, হ্যাঁ অবশ্যই।
মরিচ নিলাম। আর তুহা এদিকে কি খাইতেছে?
এই রোবটটা তোমার আসল মাকে হত্যা করেছে আর এই কথাটা তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছে।
তুহা কি ভাত খাও? সবাইকে বলো শুভ নববর্ষ,
এই ঘটনাটা জঙ্গলের প্রত্যেকটা প্রাণী জানে।
বলো সবাইকে।
ওটা খাওয়ার
এটা শুনে ব্রাইটবিল অনেক কষ্ট পায়।
আরে বলো সবাইকে শুভ নববর্ষ।
আর ওই প্রাণীগুলোর কথা শুনে ফিঙ্ক অনেক রাগান্বিত হয়ে
শুভ নব
বর্ষ।
তাদের উপর আক্রমণ করার জন্য এগিয়ে যায়।
বসো।
তখন রোজ ফিঙ্ককে থেমে ফেলে।
তুহা খাইতেছে এই যে বড়া দিয়ে,
আর ব্রাইটবিল খুবই রাগান্বিত হয়ে রোজকে বলে, আমাদের এখন এখান থেকে দ্রুত চলে যেতে হবে।
আর এই যে কার্টুন দিয়ে সারাক্ষণ কার্টুন দেখতেছে।
এটা বলে ব্রাইটবিল চলে যায়। আর রোজ পানি।
তুমি তো জাল খাও না। এই যে মরিচ নিয়ে আসলাম, হুম, সেই মজা করে খাবো। তো দেখতে থাকেন ভিডিওটা, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন।
জাল বেলে কম হয়েছে, এত জাল খাইতেছে তারপরে কয় জাল কম হয়েছে।
হুম, জাল তো কমিয়েছে। হুম, মরিচ খাই রাখি আপুর মতো, ওই যে ফ্রান্সের রাখি আপু আছে না,
হুম।
হ্যাঁ মতো মরিচ খায় আর কম, ও একটুও জাল লাগে না গো।
<laughs>
হুম, আর ভিডিওগুলো ভালো লাগে।
ওই যে এতগুলো মরিচ লে ভাই,
হ্যাঁ হ্যাঁ, খাওয়ান দা কি খায় দেখো, নোয়াখালী
নোয়াখালী না কই জানি বাড়ি, কালা কালা
আমার মতো।
না, তুমি যে ডায়মন্ড,
হুম হুম,
কালাই বালা, কালাই গলার মালা। সুন্দর মানুষ ভালো না, সুন্দর মানুষ ভালো না, কালো মানুষ ভালো। কালো দিকে বিয়ে করবেন যারা বিয়ে করেন নি এখনো, কালো মেয়ে মানুষ দিকে বিয়ে করবেন, কালো ছেলে মানুষ দিকে বিয়ে করবেন,
কালো সাংসারিক হয়,
ঠিক আছে?
কালো মেয়েরা স্বামীকে বেশি ভালোবাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর কালো ছেলে করে স্ত্রীরা বেশি ভালোবাসে, ঠিক আছে? বেশি সুন্দর মানুষ অহংকার বেশি, ওদের দেমাগ বেশি, ঠিক আছে?
অহংকার বেশি।
ওনাদের অনেক দেমাগ, আর অনেক ওদের একশো পার্সেন্টের ভিতরে পঁচানব্বই পার্সেন্টই মনে করেন সংসার টিকে না, বিয়ের পরে সম্পর্ক এনে এনে, ঠিক আছে?
হুম, সংসার টিকে না, পরকীয়া করে।
সবাই চিন্তা করবেন,
ভালো ভালো ভদ্র একটা মেয়ে জীবনসঙ্গী করার জন্য, যাকে যে আপনাকে ভালোবাসবে তাকে আপনি বিয়ে করবেন।
কালো। হ্যাঁ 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 হ্যাঁ, আর জোর করে কখনো বিয়ে করবেন না। লিগে এখন সম্পর্ক বেশি থাকে একজনের সাথে আরেকজন। অনেক কিছু বললাম, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন,
সবাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।